শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না। শিক্ষা
দাবি আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
দাবি মোদের একটাই।
সন্ত্রাসীদের বিচার চাই।
সন্ত্রাসীদের বিচার চাই।
দাবি মোদের একটাই।
দাবি মোদের একটাই।
সন্ত্রাসীদের বিচার চাই।
সন্ত্রাসীদের
আমরা লক্ষ্য করলাম, সামান্য তুচ্ছ একটা ঘটনাকে কেন্দ্র করে সেই ঘটনার প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মাঝে যে ঘটনা সংঘটিত হলো, আমরা খুবই মর্মাহত এবং দুঃখিত। এটা একটা প্রাইমারি স্কুলের ছাত্রদের কর্মকাণ্ড হয়েছে। বাসে সিট ধরাকে কেন্দ্র করে যদি বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্রদের মাঝে এরকম বাক বিতণ্ডা মারামারির পর্যায়ে পৌঁছে যায়, এর চেয়ে বড় দুঃখজনক বিষয় থাকে না। আজকে এই সমাবেশের পক্ষ থেকে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আপনারা বিশ্ববিদ্যালয়ের বাসে যাতায়াতের ক্ষেত্রে নির্দিষ্ট নিয়ম কানুন প্রণয়ন করবেন, এই ঘটনার পরবর্তীতে আর পুনরাবৃত্তি না হয়। এরপর আমরা বলতে চাই, বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্রক্টর, যিনি অত্যন্ত ছাত্রবান্ধব এবং আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের সম্মানিত প্রফেসর, যিনি ছাত্রবান্ধব প্রফেসর হিসেবে অত্র বিশ্ববিদ্যালয়ে অত্যন্ত সুনাম কুড়িয়েছেন, এরকম দুজন সুনামধন্য প্রফেসরকে মীমাংসা হয়ে যাওয়ার পর কাদের ইন্ধনে এবং কারা হামলা করলো, আমরা এই বিচার সুষ্ঠুভাবে কামনা করছি। হামলাকারীদের কোনো পরিচয় থাকতে পারে না। তারা কোনো ডিপার্টমেন্টের ছাত্র নয়, তারা মানুষ নয়, তারা হচ্ছে হামলাকারী, সন্ত্রাসী। এই সন্ত্রাসীদের বিচার যদি আপনারা সুষ্ঠুভাবে না করতে পারেন, তাহলে এই ছাত্র সমাজ আপনাদেরকেও ছেড়ে দিবে না। এরপর আমরা দাবি রাখতে চাই, জুলাই বিপ্লবের স্পিরিটকে ধারণ করে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনে যে জায়গায় যে সমস্ত আওয়ামী দোসররা এখনো স্বপদে বহাল রয়েছে, তাদেরকে অতি সত্বর তাদের সে সমস্ত পদ থেকে সরিয়ে দিতে হবে। না দেন, আজকে এই দুজন প্রফেসরের উপর হামলা করে তারা ক্ষান্ত হয়নি, আগামীকাল আপনাদের উপরও হামলা করবে। এই হামলাকারীদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার দাবি করে সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে কথা শেষ করছি। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ।